চাঁচলে কেদারের পর এবার বদ্রী। খুঁটি পুজোর মধ্য দিয়ে সূচনা হলো দুর্গাপুজোর। রথযাত্রার পর থেকে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু। বিভিন্ন এলাকায় ইতিমধ্যে শুরু হয়েছে খুঁটি পুজো। পুজো উদ্যোক্তারা খুঁটি পুজোর মধ্য দিয়ে তাদের পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছেন। রবিবার দিন মালদা জেলার চাঁচল দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয় খুঁটি পুজোর। উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি অমিতেশ পাণ্ডে, সম্পাদক চিরঞ্জিত চক্রবর্তী, সোমু ভট্টাচার্য, মৃন্ময় রায়, সৌরভ ঝা সহ অন্যান্য ক্লাব সদস্যরা। ঢাক কাসর বাজিয়ে এই খুঁটি পুজোর আয়োজন করা হয়। খুঁটি পুজোর মধ্য দিয়ে তাদের পুজোর সূচনা হয় বলে জানান অমিতেশ পাণ্ডে। তিনি বলেন, এবারে দুর্গোৎসব 17তম বর্ষ পদার্পণ করলো। এছাড়া পুজোর থিম বদ্রিনাথ, আলোকসজ্জা প্রতিমা থাকবে চোখে পড়ার মতন। প্রতিমা শিল্পীরা লালু পাল এবং মণ্ডপ সজ্জার দায়িত্বে রয়েছেন বাপ্পা ডেকোরেটর। এছাড়াও খুঁটি পুজোর পর সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিতরণ করা হয়।
চাঁচল দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি আমাদের এবার 17তম পুজো। সেই পুজোর আমাদের আজকে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। আমরা গত বছর কেদারনাথ এর আদলে প্যান্ডেল করেছিলাম। এবার আমাদের আকর্ষণ হচ্ছে এবার আমরা বদ্রিনাথ, উত্তরাখণ্ডের বিখ্যাত মন্দির, সেই বদ্রিনাথ মন্দির, সেই বদ্রিনাথ মন্দিরের আদলে আমাদের মণ্ডপ তৈরি হবে। আমাদের এই বছরের বাজেট প্রায় 8 লক্ষ টাকা। আমাদের প্যান্ডেল, আলোকসজ্জা এবং প্রতিমা নজর কাড়ার মতো এবার হবে, এই আমরা আশা রাখছি। প্রতিমা এখানে শিল্পী লালু পাল তৈরি করছে।
আর রয়েছেন।
আমাদের মণ্ডপ সজ্জার দায়িত্ব রয়েছে আমাদের বাপ্পা ঝা, হ্যালোইন কোম্পানি, ওনারাই দায়িত্ব রয়েছে। কর্মসূচি বলতে আমরা তো বিভিন্নভাবে কিছু গরিব মানুষদের কিছু আমরা বস্ত্র আমরা দান করে থাকি, কিন্তু সেটা আমরা কোনো ছবি তুলি না, কিন্তু আমরা কিছু বস্ত্র দান আমরা করি। প্রতিবারই আমরা আমাদের পুজো মণ্ডপ থেকে আমরা কিছু বস্ত্র দান আমরা করি।
আর পুজোর
উদ্বোধনী অনুষ্ঠান হিসাবে আমাদের এর আগের বছরও আমাদের অনারেবল চিফ মিনিস্টার, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উদ্বোধন করেছিলেন ভিজুয়ালের মাধ্যমে। এবারও আমরা আশা রাখছি যে তিনি আমাদের পুজোটা এবারও উদ্বোধন করবেন ভিজুয়ালের মাধ্যমে। আমি অমিতেশ পান্ডে, আমি দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির সভাপতি।
Bureau news, Bangla Times.